এগুলা দেখলে আমার মানে সহ্য হয় না, কারণ মানুষের কষ্ট দেখলে আমার কিরকম করে। তো বন্ধুরা দেখতে পাররা, এটা হইলো আমরা ধোয়ারবন্দের রোড। এই অবস্থা, মানে কিতা যে কইতাম, বাইক লইয়া আইছিলাম বুঝছো, খুব ইমার্জেন্সি, ভাবছিলাম ঘরের লাগি কিছু একটা লইমু, মানে আমি তো যাবারই সম্ভব না। ইস ভগবান, দেখো বন্ধুরা কিতা কইতা কও, মানুষ কিরকম যেতে পারবে? একটা গাড়ি গেলে আর মানুষ যাবার রাস্তা নাই। ওলা কি অবস্থা হয়েছে। কোন দিকে আইবা, কোন দিকে আইবা? এ দেখিও পড়বাই, পড়বাই, পড়বাই। এই হয়েছে, মানে কোনো উন্নত নাই, মানে কিতা যে কইতাম, দেখিয়া খুব খারাপ লাগে। কিতা যে কইতাম, অবস্থা খুবই খারাপ বন্ধুরা, আমার দেখিয়া খুব মানে কষ্ট লাগে। সবাই কেনে কোন দিকে যাইব কোথায়? এই অবস্থা দেখিয়া ভাবছি একটা ভিডিও বানাই, কারণ ভিডিও বানাইতে তো কোনো আর ক্ষতি নাই। ও যাও, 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 দেখিও পড়বাই কিন্তু, এখানে তো পুরা ফ্লাড হয়ে গেছে বা। সর্বনাশ, ইস। হায় রে ধোয়ারবন্দ, আমরা সব থেকে ডেভেলপ হইলে ধোয়ারবন্দ প্রত্যেক বৃহস্পতিবারে আমরা আই, কারণ এখানে আইলে পরে আমরা সবজি উবজি কম সস্তায় পাওয়া যায়, কিন্তু এখানে তো আইয়া দেখি অবস্থা খুবই খারাপ। আর সব থেকে খারাপ হইলো ধোয়ারবন্দের রোড। আমি তো আইরিং মারা এখনো দেখাইছি না, ওদিকে গেলে আরো অবস্থা বহুত খারাপ। এরকম যদি হয় তো হইব নি কোথায়? দেখো, দেখো, অটোটা বুঝা যায় ফালতে গেলে, এই হে, মানে এরকম অবস্থা, মানে কিতা যে কইতাম, কাজ মানে কম স্পিডে চলে না কমে চলে, আমিও কিছু নিজেও বুঝি আর না। মানে কোনদিন যে পুরা কমপ্লিট হইব, মানুষ অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই কমপ্লিট হইব মনে হয়। অবস্থা খুব খারাপ, খুব খারাপ, মানে ভীষণ খারাপ। বন্ধুরা, যে আমি ভিডিওটা যে বানাইলাম, যদি খারাপ হয় সেটা আমারে কইবাই, কারণ দেখো এগুলা দেখলে আমার মানে সহ্য হয় না, কারণ মানুষের কষ্ট দেখলে আমার কিরকম করে। কারণ আমার তো আর কোনো পাওয়ার নাই যে আমি ফট করে বানাই লিতাম, মানে আমরারই ভুল আছে, ঠিক আছে, ভুলের কারণেই আজকে এরকম হচ্ছে। দেখো কি অবস্থা, দেখরাইনি, দেখরাইনি জায়গার, এও দেখো গাড়ি, গাড়ি কিরকম আইব তুমি কও, মানে রোডের খুব খুব অবস্থা খারাপ। বাপরে বাপ, হে ভগবান, তারা মানে রাস্তা ছাড়িয়া খালি সাইডে, আর কে কোন দিকে যাইতো কওছাইন। ভালা লাগলে লাইক কমেন্ট করবা, শেয়ার করো বেশি বেশি, যাতে মানুষের কাছে পৌঁছায়। চলো আমরা যাই গিয়া, আর লেট করিয়া লাভ নাই। বন্ধুরা, এটা হইলো ধোয়ারবন্দ, ঠিক আছে, ভালা করে খেয়াল রাখো, ওই দেখো।